তো নমস্কার দর্শক বন্ধুরা, আজকে ELS এর অফিসে ELS এর এমডি স্যারকে আমরা পেয়ে গেছি। তো ELS এর বিষয় সম্বন্ধে কিছু আলাপ আলোচনা এবং কিছু কোশ্চেন সেগুলো আমরা জেনে নেবো স্যারের থেকে। তো স্যার কেমন আছেন?
ভালো আছি, নমস্কার সকলকে।
তো ELS তো এখন আমাদের বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে, তো এই বিষয়ে আমি আপনার থেকে কিছু জানতে চাইবো।
দেখুন, আজকে একটু নেগেটিভ আলোচনা করি, কারণ পজিটিভ আর নেগেটিভ মিলেই সব কিছু চলছে। তো আমাদের ELS শুধু পজিটিভ দিকগুলো দেখবেন, নেগেটিভগুলো শুনবেন না, এটা হবে না। তো নেগেটিভ এবং পজিটিভ দুটোই সমান এবং সমানভাবে কাজ করে। যেটা শুধু পজিটিভ নিয়ে একটা বাল্ব আপনি জ্বালাতে পারবেন না, সেখানে নেগেটিভেরও প্রয়োজন হয়। তো সব কিছুতে কোনো কোম্পানিতে পজিটিভ নেগেটিভ থাকে। তো আপনি প্রশ্ন করেন, আমি প্রশ্নগুলো বলে দেবো।
আচ্ছা, ওকে। তো এখন বর্তমানে স্যার আমাদের ELS সম্বন্ধে অনেক মানুষ নেগেটিভ ধারণা আনছে অনেক কিছু, তো ওটা যদি একটু ক্লিয়ারভাবে আপনি জানাতেন।
দেখুন, আমি ভারতবর্ষের কথাই বলি। ভারতবর্ষে 150 কোটির উপরে মানুষ আছে, তো প্রত্যেকে পজিটিভভাবে নেবে না, কারণ আমি আগেই বলেছি নেগেটিভ এবং পজিটিভ নিয়ে সব কিছু চলে। তো যেরকম আমাদের ট্রেন্ডিংয়ে চলছে এখন পজিটিভ দিক আছে, তেমন কিছু লোক যারা একটু বেশি বুদ্ধিমান তারা অনেকটাই ভাববে, তারা নেগেটিভটা খোঁজার চেষ্টা করবে, কারণ এটা স্বাভাবিক। দেখুন, স্বাভাবিক এই কারণে, কারণ আপনি ধরেন চুন খেয়ে আপনার গালটা পুড়ে গেছে, তো যখন এবারে আপনি না ঠকে গেলেন, তারপরে আপনার সামনে যখন দইটা আসবে ওটাও সাদা, চুনটাও সাদা ছিল, তখন ওই দইটা দেখে না আপনার মনে হবে এটা চুন, এটাও আমার গাল পুড়ে যেতে পারে। তো তখন তারা নেগেটিভ গুণ বিচারগুলো বেশি করবে। তো অ্যাকচুয়ালি রিসার্চ করার বিষয় কোথায়? রিসার্চ করার বিষয় হচ্ছে কোম্পানিতে কি দিচ্ছি, কোম্পানিতে কি দিচ্ছি, কোম্পানি যদি চলে যায় কি নিয়ে আমার থেকে পালাবে, এই সবগুলো বিষয়, এইসবগুলো লোক বোঝে না। যেখানে মানি মার্কেট, যেটা পৃথিবীতে কোনোদিন চলেনি, আগামী দিনেও চলবে না। NFT এসেছিলো, আমি বলেছিলাম যে এনএফটিটা চলবে না, যখন ট্রেন্ডিংয়ে চলছিল তখনই আমি বলে দিয়েছিলাম, আমার ভিডিওতে আছে, তখন বলেছিলাম চলবে না, কিন্তু অনেকে হাসি ঠাট্টা করেছিল, বলেছিল এনএফটিটা চলবে, আপনারটা বন্ধ হয়ে যাবে। তো আমার কোম্পানি তো আমি ভালো বলবোই, তো সেটা বন্ধ করে দেখান আপনারা। তো এইসব বিষয় দেখুন, কোম্পানিতে দেখতে হবে কোম্পানির প্রোডাক্ট কী আছে, তারপরে আমি কোম্পানির কাছে কিছু রাখছি। যে কোম্পানির কাছে আপনি কিছু রাখবেন মানে কিছু দিলেন, কিছু দিলেন মানে সে কোম্পানি থাকবে না। আর ELS আপনাদের থেকে কিছু নিচ্ছে না, যখন নিচ্ছে না কি নিয়ে পালাবে বা চলে যাওয়ার উদ্দেশ্যই থাকে না এখানে। আর এটা ওয়েস্ট বেঙ্গলের কোম্পানি, আমরা করেছি সাধারণ মানুষের জন্যে, এবং এটা ভবিষ্যতে আমরা সারা জীবন চালানোর চেষ্টা করব।
একদমই। এবং আরও একটা কোশ্চেন, যেটা ইএলএস থেকে এত মাইনে, যেখানে অন্যান্য প্রফেশনে কাজ করে এত মাইনে ইনকাম করা সম্ভব হয় না, কিন্তু যেটা এখান থেকে পাচ্ছে, তো এই বিষয়ে একটু যদি বলেন যে কিভাবে ইএলএস এত ইনকাম দিচ্ছে।
রাইট অ্যান্সার করেছেন, বিষয়টা একদমই তাই যে ELS থেকে প্রচুর মানুষ প্রচুর ইনকাম পাচ্ছে, এটা আপনি দেখছেন। কিন্তু আরেকটা জিনিস নেগেটিভ দেখছেন না, যে অনেকে আছে এক পয়সাও ইনকাম করতে পারেনি। এখানে কি বোঝায় যে যারা কাজটা করছে অ্যাকচুয়ালি ভালোভাবে তারা প্রচুর পরিমাণে ইনকাম করতে পারছে, যারা কাজটা করছে। আর যারা শুধু জয়েনিং করে বসে আছে তারা কিন্তু ইনকাম পায় না। এখানে মাইনে সিস্টেম হলেও আমাদের টার্গেট থাকে যে এই টার্গেটটুকু, সামান্য টার্গেটটুকু পূরণ করতে হয়। তো যারা টার্গেট পূরণ করতে পারছে ভালো ইনকাম করছে, আর যারা পূরণ করতে পারছে না তারা কেউ কেউ কোনো মাসে জিরো আর্নিং করছে। তো নেগেটিভ পজিটিভ দুটোই থাকবে। তো তার মধ্যে যে স্যালারির বিষয়টা চলে আসে, যে এত এত স্যালারি, এটা সিস্টেমটা এমনভাবে করা হয়েছে না, সিস্টেমে দম আছে তার জন্য দেওয়া হচ্ছে। আর যদি এতদিন দেওয়া না যেত, সিস্টেমে ভুল হতো, তাহলে আজকে প্রায় 4 বছর হতে যায়, এই জানুয়ারি মাস আসলে 4 বছর কোম্পানির বয়স হবে, তাহলে সিস্টেম এতদিন প্রবলেম হয়ে যেত, আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্সের ঘাটতি চলে আসতো। তো যেহেতু সিস্টেম ঠিক আছে তাহলে আগামী দিনে চালানো যাবে। এছাড়াও আপনারা যত খুশি ইনকাম করতে পারেন, কোনো আপত্তি নেই, ELS দেওয়ার জন্যই এসেছে।
এই যে আপনি বলছেন যে কোম্পানি এত এত ইনকাম দিচ্ছে, অনেকের মধ্যে একটা ধারণা যে কোম্পানি এত ইনকাম যেহেতু দিচ্ছে, কোম্পানি কতদিন চলতে পারে, এটা যদি একটু আমাদের বুঝিয়ে বলতেন।
হ্যাঁ, এটা তো মানুষের মধ্যে দেখুন, মানুষের মধ্যে সারা দিনে নেগেটিভ পজিটিভ মিলে 60,000 মানে যে বাক্যগুলো আসে, মানে কি বলবো, প্রশ্নগুলো চলে মানুষের ভিতর, নেগেটিভ পজিটিভ 60,000 চলে। তো তার মধ্যে যখন পজিটিভ দিক আসছে, জিএলএস থেকে মাইনে পাচ্ছে ঠিক আছে, কিন্তু এটা কতদিন চলবে, কারণ এর আগে অনেক কোম্পানি এসছে গেছে, এটাও একটা বিষয় আছে। কিন্তু সেই কোম্পানিগুলো আমি আগেও বলেছি এর উত্তরটা, যে তারা কিছু নিয়ে গেছে এবং যখন নিয়ে গেছে আপনাদের কিছু না কিছু ক্ষতি হয়েছে। কিন্তু ইএলএসে যেহেতু আপনার কিছু দেওয়ার নেই, এখানে শুধুমাত্র একটা প্রোডাক্ট নিয়ে লোক জয়েনিং হয়েছে এবং আমাদের প্রোডাক্টগুলোও দেখবেন যে মানুষের প্রয়োজন কিনা, এবং আমরা আপডেটেড, এতটাই আপডেটেড যে প্রোডাক্ট তৈরি হচ্ছে মার্কেটে, সেই প্রোডাক্ট আমাদের কাছে আগে চলে আসছে কোম্পানিতে। এই মুহূর্তে 70+ প্রোডাক্ট আছে আমাদের, যেটা মানুষের প্রত্যেকের প্রয়োজন। তার মধ্যে একটা প্যাকেজ নিয়ে আপনাকে জয়েনিং হতে হবে এবং সারা জীবনে একবারই নেবেন, এই না যে মাসে মাসে নিতে হবে, বছরে বছরে নিতে হবে, এরকম সিস্টেম না। আপনি একবারই নেবেন এবং ওই একবারই যে প্রোডাক্টটা নিলেন আপনি জয়েনিং হয়ে গেলেন, এবার কাজ করলে আপনি মাইনে পাবেন, কমিশন পাবেন। এবং এটা দেওয়া সম্ভব হচ্ছে কারণ এটা প্রোডাক্ট মার্কেটিং, প্রোডাক্ট থেকে যে প্রফিটটা আসে সেটাই ডিস্ট্রিবিউট করা হচ্ছে, এর বাইরে কিছু না।
এর বাইরে কিছু না। এবং সিস্টেম সঠিক আছে, চলবে, আজীবন চলবে, আমি কথা দিচ্ছি। কারণ অন্য কোম্পানির হয় সিস্টেমে ভুল ছিল, না হলে মানুষের থেকে নিয়েছে, যখন বেশি অ্যাকাউন্ট ব্যালেন্স তাদের হয়ে গেছে, সেসব কোম্পানির লোভ সামলাতে পারেনি, তখন ক্লোজ করে দেয়। তো আমাদের সেরকম কোনো বিষয় না, এটা সাধারণ মানুষের জন্যই করা হয়েছে। তো 4 বছর যতক্ষণ চলছে, আমি আশা করি আগামী দিন, আগামী বছরগুলো ভালোভাবেই চলবে, কারোর কোনো সমস্যা হবে না। ফুল 100% গ্যারান্টি, কোনো কোম্পানি থাক না থাক ELS থাকবে, এটা গ্যারান্টি। আমি একটা মতবাদ দিয়ে থাকি, একটা নীতি আদর্শ আমার আছে, যেটা আমি সবসময় বলে এই ভিডিওতেও বলবো যে ফুল তো হাজারো है, फूल तो हजारों है लेकिन गुलाब जैसा नहीं, फूल तो हजारों है लेकिन गुलाब जैसा नहीं, কোম্পানি তো হাজারো है लेकिन ELS जैसा नहीं। এটা আমি বলি, এখানেও বলে দিলাম। আর একটা বলি, जब तक इस धरती में चांद और सूरज रहेगा, कोई कंपनी रहे ना रहे, ELS रहेगा, ELS জিন্দাবাদ। আর কিছু প্রশ্ন থাকলে বলতে পারেন।
ওকে, আরও একটা বিষয়, যেটা আপনি এতক্ষণ যে সিস্টেমগুলো বললেন খুবই ভালো সিস্টেম। অনেক কোম্পানি আছে, দেখুন মেন যে বিষয়টা, ভবিষ্যতে অনেক কোম্পানি আছে যেহেতু বলছেন চলে গেছে, এই কোম্পানি ভবিষ্যতে মানুষের জন্য কি করতে চলেছে এবং পরিকল্পনা কি আছে আপনাদের, সেটা যদি একটু আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে জানাতেন।
দেখুন, আমাদের যে সার্ভিস বইটা আছে, সার্ভিস বইটা এক মিনিট, এই যে সার্ভিস বইটা আমাদের দেওয়া হয় কোম্পানি থেকে, আপনারা পেয়ে যাবেন এটা। এই সার্ভিস বইতে আপনার প্রথমেই এই যে উদ্দেশ্যটা লেখা আছে না, এই যে উদ্দেশ্যটা লেখা আছে, এটা আমার নতুন করে বলার কিছু নেই। উদ্দেশ্য যেটা ছিল সেটাই আমাদের মেন উদ্দেশ্য, ডিজিটালভাবে মানুষকে ইনকাম দেওয়া। মানে আগেকার যুগে আমরা দেখেছি মানুষ কত পরিশ্রম করেছে কিন্তু 100-200 টাকা ইনকাম করেছে, এখনও করে, প্রচুর কষ্ট করে কিন্তু ইনকাম একদম সামান্য। তো সেখানে আমাদের এখানে আজকে 1 লক্ষ টাকা ইনকাম করছে অনেকে, কিন্তু সে মাসে একদিন ডিউটি করে, ডিউটি মানে তার নিজের ইচ্ছায় অফিসে আছে। তো এটাই বিষয় যে ডিজিটালভাবে সাধারণ মানুষের জন্য কিছু করা। আপনি একটা চাকরির জন্য যাবেন কোনো কোম্পানি বা সরকারি সংস্থায়, আপনার লেখাপড়া লাগবে। তাহলে যারা লেখাপড়া জানা তারা কি কিছু করতে পারবে না জীবনে? তারাও করতে পারবে। তাদের জন্য ELSটা এমনই সিস্টেম, এখানে কোনো লেখাপড়া লাগে না, কোনো ডিগ্রি লাগে না, আপনি সই করতে পারলে আপনি কাজ করতে পারবেন, শুধু মনের জোরটা থাকার দরকার। আমাদের উদ্দেশ্য আগামী দিনে অনেক বড় বড় উদ্দেশ্য, যেরকম সাধারণ মানুষ যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেতে পারেনি বেড়াতে, শুধু টাকার পিছনে ছুটেছে, তাদের ফ্রিতে আমরা থাইল্যান্ড, দুবাই, মালয়েশিয়া, আমেরিকা ভ্রমণ করাবো কোম্পানি থেকে। এই উদ্দেশ্য আছে। অর্থনৈতিক দিকের উন্নতি ঘটাবো, মানে অর্থনৈতিক স্বাধীনতা মেটাতে চাই আমরা। কিভাবে? মানে মানুষ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন হয়েছি, ঠিক আছে, কিন্তু অর্থনৈতিক স্বাধীনতা আমরা কেউ পাইনি, সেটা আমরা করতে এসেছি। কারণ মানুষ এখানে যারা আজকে কাজ করছে অর্থনৈতিক স্বাধীনতা পাচ্ছে। আর money is very beautiful, powerful, সব কিছুই। মানি হচ্ছে সব থেকে শক্তিমান জিনিস। তো আপনার যখন মানি চলে আসবে অটোমেটিক সব কিছুই উন্নতি হবে। এটাই আমাদের উদ্দেশ্য, মানুষের কাছে পৌঁছানো, মানুষকে বড় কিছু করা, তাদের ইনকাম দেওয়া।
একদম স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
তো দেখা হচ্ছে দর্শক বন্ধু পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।